একটা কথা সবসময় বলা থাকে যে চাকরির পরীক্ষায় গুরুত্বপূর্ণ বিষয়গুলো বারবার করে পড়তে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো বারবার করে পড়তে হবে, আমরা গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা কিভাবে নির্ধারণ করব? সো গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করার জন্য অনেকগুলো টেকনিক রয়েছে। আমি যে টেকনিকটা অ্যাপ্লাই করি গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণের জন্য, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। একটা জব সলিউশন যখন আপনি পড়বেন, জব সলিউশন পড়ার সময় আপনার হাতে একটা পাশে একটা কি এ ফোর সাইজের একটা কাগজ রাখবেন। আপনি যখন কোনো কিছু পড়বেন, পড়ার সময় যখন দেখবেন যে এই টপিকটা বারবার আসছে, আপনি সেই টপিকটা লিখে রাখবেন। এই টপিকটা লিখে রাখতে রাখতে এরকম একটা টপিক আসবে, আপনি লিখে রাখবেন, একটা টপিক আসবে, আপনি লিখে রাখবেন। ধারাবাহিকভাবে আপনি দেখতে পারবেন যে আপনি অনেকগুলো হাই ফ্রিকোয়েন্ট কিছু শব্দ পেয়েছেন, কিছু টপিক পেয়েছেন, যে টপিকগুলো থেকে বারবার বারবার প্রশ্ন আসে। আমার মনে হয় আপনি এরকম দশ থেকে বিশটা বিগত বছরের প্রশ্ন যখন সলভ করবেন, তখন আপনি খুব সহজেই বুঝে যাবেন আপনার পরীক্ষার জন্য, আপনার প্রস্তুতির জন্য কোন কোন বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয়টি মাথায় রেখে সামনে আগালেই, ভালোভাবে প্রস্তুতি নিলেই, স্মার্টলি প্রস্তুতি নিলে আমার মনে হয় খুব সহজেই আমরা যে কোনো প্রি পরীক্ষা ক্র্যাক করতে পারবো।